বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে পুরুষ ও মহিলাকে বেঁধে রেখে শাস্তি সালিশি সভার উদ্যোগে। খবর পেয়ে দুজনকে উদ্ধার করল পুলিশ। মালদাহের হবিবপুরের কচুপুকুর এলাকার ঘটনা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় বিবাহিত যুবকের। এ নিয়ে এর আগেও বেশ কয়েকবার সতর্ক করা হয় দুজনকে। অভিযোগ, এর পরেও মাঝে মধ্যে ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতো বিবাহিত যুবক। আজ সকালে দুজনকে হাতে নাতে ধরেন এলাকার মানুষজন। বেঁধে রেখে এলাকায় বিচার বসানোর উদ্যোগ শুরু হয়। খবর পৌঁছায় হবিবপুর থানায়। সালিশির আগেই পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানাও চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না। ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না। হ্যাঁ, প্রত্যেক দিন আসতো, থাকতো। আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
তো মানে এর শাস্তি দরকার আছে নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে। এখন যদি ও ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে, তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে, আবার বউগুলাও খারাপ হবে, সব বউগুলা ওকে দেখে। এখন যদি ওর শাস্তি না হতো, তাহলে সবাই সাহস পাবে। এরকম যদি আমরা করি, তো আমরা তো কোনো শাস্তিই পাবো না। হ্যাঁ, ওকে আটকে রেখেছিল ওদের বিয়ে দেওয়ার জন্য। তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে চলে গেল। পুলিশদেরকে বললাম যে দাঁড়াও, এখানে ওদের মীমাংসা হোক, ওরা শুনলো না। ওরা বলছে যে আগে আমরা থানায় নিয়ে যাই, ওখানে কি হবে না হবে, তারপরে ওখানেই সব দেখা যাবে। তারপরে আমরা বললাম যে মোড়ল রেখেছি, তাহলে কেন ওদের আমরা মীমাংসা করবো, যেহেতু আমাদের মোড়ল আছে। ওরা বলছে না, তোরা মোড়ল যা আছে সব থানায় নিয়ে চলে যাও ওদেরকে।
ওই ছেলেটা অনেকবার আসতো, অনেকবার আমি মানা করেছি, গাল দিতাম, এর কাজ করবি না, তুই এখানে থাকছে না কি করছে রাত বেরাত, তুই থাকতে দিবি না, এগুলা কথা বললাম। তো ওই ছেলেটা কি করতে পারবে, কুচু পুকুরের ছেলেগুলা কি করতে পারবে, এরকম বলে। তো আমি কি বলবো তাহলে, কি কিছু বলতে পারি না। তারপরে আবার ঘরে ঢুকবে, ওটা হয় আমি গাল দিই। রাত্রে হ্যাঁ, আজকে অতদিন থাকতো কি না থাকতো, আজকে ধরা পড়েছে তো আজকে হলো। লোক তো আমি ডাকেছি।
দেখে
তাকে বললাম যে বিচার করবো, ওই বুকি স্বভাব এরকম, কত সহ্য করবো।
বউটার স্বভাব খারাপ না মনে করে যে ছেলের স্বভাব খারাপ? কার?
দুটাই সমান আছে।
দুটাই সমান আছে?
দুটাই সমান আছে। আমার ছেলে মরে গেছে।
তারপরে?
তারপর অন্য জায়গাতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আর ছোট বাচ্চা আছে। তা আমি মনে করলাম, কেন আমার নাতি আছে বড়, তাহলে আমি তো কাজ করতে পারি না, তাহলে ওই তাই মা নিয়ে আনবো, ওর মানে স্বামী মরে গেছে, তাহলে এটাই খাবে, কাজ করবে। আমি যদি মরে যাচ্ছি না, মানে কোন দিকে কি করবে কাজল, তার আগে নিয়ে আনলাম, তো ভালোভাবে থাকবে। এই ভালোভাবে নিয়ে আনলাম, তাই এই ঘটনা করলো। তা এই তো ওই যে মর্দার সাথে শুয়ে থাকছে।
কি ঘটনা করলো? কি ঘটনা?
গ্রামে ছিল, বাঁধে ছিল, আবার খুলে দিল।
হ্যাঁ? হ্যাঁ।
আমি বাঁধেনি।
হ্যাঁ।
তো কে বেঁধেছিল?
আমি তো দেখতে পাইনি, আমি তো শাস্তি তো দিয়েছে, বাঁধেছে।
শাস্তি। কি শাস্তি দিলে?
বাঁধেছিল আর দু থাপ্পড় মানে মারিছে।
ঠিক আছে।
হ্যাঁ।
পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, দুজন।
এখন কি পুলিশ এসে নিয়ে গেল?
লেগেছে।
তুই কি চাইছিস? বিচার চাইছিস এটা?
বিচার আমি তো মনে করলাম বাড়িতে বিচার করব, তারপরে কি হবে না হবে, কি মীমাংসা হবে না হবে, পুলিশ ডাকো, এটা মনে করেছিলাম। কি হয়েছে, পুলিশকে ফোন করলো, আমি জানতে পাইনি।